বাড়ছে অর্থনীতির আকার, ক্রমাগত আকাশপথে ভ্রমণে বাড়ছে যাত্রীর চাপ। বাংলাদেশে আসতে চায় বিশ্বের প্রথম সারির এয়ারলাইন্সগুলো। এই অবস্থায় বৃহত্তর রাজধানীতে নতুন আরেকটি আন্তর্জাতিক বিমানবন্দর করতে চায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। নতুন এয়ারপোর্ট কেন জরুরি, কেমন হবে সেই বিমানবন্দর?
দেশের নতুন ডোমেস্টিক এয়ারপোর্ট হিসেবে প্রস্তুত করা হচ্ছে বগুড়া বিমানবন্দরকে।
থার্ড টার্মিনাল কতটা প্রত্যাশা পূরণ করতে পারবে, এসব বিষয় নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন। bangladesh আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এর সাথে আছে এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সমুদ্র সীমা। ছোট্ট দেশ হলেও এই দেশের আছে বিপুল জনসংখ্যা। দিনে দিনে বড় হচ্ছে দেশের অর্থনীতি। মানুষের জীবনমান যেমন উন্নত হচ্ছে, তেমনি বাড়ছে আকাশপথে ভ্রমণের প্রবণতা। আসলে উড়োজাহাজে ভ্রমণ এখন কোনো বিলাসিতা নয়, প্রয়োজন। কারণ অর্থের চেয়েও মূল্যবান হচ্ছে সময়। আমরা সময় দিয়ে অর্থ আয় করি। বাংলাদেশে ধারাবাহিকভাবে উড়োজাহাজে ভ্রমণের হার বছরে দশ শতাংশ হারে বাড়ছে। এভাবে বাড়তে থাকলে দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ শুধু ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বছরে দুই কোটি ষাট লাখ যাত্রী ব্যবহার করবে। এদিকে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের সাথে সাথে বাড়ছে কার্গো পরিবহনের চাহিদা। কিন্তু জোড়াতালি দিয়ে একটি দেশের প্রধান বিমানবন্দরের সক্ষমতা বাড়ানো যায় কি? কেন প্রয়োজন নতুন এয়ারপোর্ট? dhaka বাংলাদেশের রাজধানী এবং অর্থনীতির প্রাণকেন্দ্র। প্রতিদিনের ব্যস্ততা, মানুষের চাহিদা আর আন্তর্জাতিক যোগাযোগের কারণে ঢাকায় একটি নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের প্রয়োজনীয়তা এখন আলোচনার শীর্ষে। dhaka শহরের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান গেটওয়ে, কিন্তু বর্তমান অবকাঠামো ও সেবার মান অনুযায়ী এটি স্কাইট্র্যাক্সের মানদণ্ডে লেভেল টুতে অবস্থান করছে। বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর মধ্যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট, কাতারের হামাদ এয়ারপোর্ট এবং জাপানের হানেদা এয়ারপোর্ট বারবার শীর্ষে জায়গা করে নিচ্ছে। এদিকে এশিয়ার এয়ারপোর্টগুলোর মধ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর একশোর অনেক পরে অবস্থান করছে। আমাদের প্রধান সমস্যাগুলো হচ্ছে: এক, অবকাঠামোর সীমাবদ্ধতা; দুই, আধুনিক প্রযুক্তির অভাব; তিন, রানওয়ের কম সংখ্যা এবং ল্যান্ডিংয়ে দেরি; চার, আন্তর্জাতিক ফ্লাইটগুলোর জন্য পর্যাপ্ত জায়গার অভাব, যার মানে পরিষেবা ও অবকাঠামো আন্তর্জাতিক মানের তুলনায় অনেক কম। যাত্রী সন্তুষ্টি, চেক ইন প্রক্রিয়া, নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে এখনও পিছিয়ে আছে ঢাকার শাহজালাল বিমানবন্দর। এগুলো শুধু যাত্রীদের জন্য নয়, দেশের অর্থনীতির উপরও চাপ তৈরি করছে। বাংলাদেশের মতো অর্থনৈতিকভাবে দ্রুত উন্নয়নশীল দেশের জন্য একটি শক্তিশালী বিমানবন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কেমন হবে নতুন বিমানবন্দর? নতুন বিমানবন্দরটির সম্ভাব্য অবস্থান হবে ঢাকার উপকণ্ঠে, যেখানে জায়গা আরও বেশি এবং পরিবহন সংযোগ সহজতর। এটি হবে একটি বিশ্বমানের বিমানবন্দর, যা আধুনিক প্রযুক্তি এবং টেকসই স্থাপত্যের মিশ্রণ। নিউ এয়ারপোর্টে থাকবে তিনটি সমান্তরাল রানওয়ে, যেখানে ঘন্টায় একশোটিরও বেশি ফ্লাইট পরিচালনা করা যাবে। এয়ারপোর্টটিতে একটি প্রধান টার্মিনাল থাকবে এবং দুটি সাপোর্টিং টার্মিনাল থাকবে। টার্মিনালগুলোতে থাকবে স্বয়ংক্রিয় চেক ইন ও ব্যাগেজ সিস্টেম, উচ্চ গতির ট্রেন ও মেট্রো রেল সংযোগ থাকবে, পরিবেশ বান্ধব নীতি যেমন সৌরশক্তি এবং বৃষ্টির পানি সংরক্ষণের ব্যবস্থা থাকবে। বাংলাদেশে শীতকালে প্রায়ই কুয়াশার কারণে বিমান ওঠানামায় দেরি হয়। অনেক সময় ল্যান্ডিং করতে না পেরে প্রতিবেশী দেশের নিকটবর্তী এয়ারপোর্টে গিয়ে ল্যান্ডিং করে। ভাবতে অবাক লাগে, স্বাধীনতার পঞ্চাশ বছরেও বাংলাদেশের কোনো একটি বিমানবন্দরেও উন্নত instrument landing system I L S নেই। সবেমাত্র আইএলএস টুতে উন্নীত হতে যাচ্ছে ঢাকার শাহজালাল এয়ারপোর্ট। অথচ যে কোনো উন্নত দেশে অন্তত একটি বিমানবন্দর আইএলএস থ্রি ক্যাটাগরির হওয়া উচিত। আধুনিকতা ও বিলাসিতার সমন্বয়ে তৈরি হবে অত্যন্ত দৃষ্টিনন্দন সেই বিমানবন্দর। সুযোগ সুবিধা, আরাম, যাত্রীদের জন্য বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা থাকবে। এটি এমনভাবে নকশা করা হবে যে park, garden, shopping mall, theatre সবই থাকবে। দেখে মনে হবে যেন বিমানবন্দর নয়, অত্যাধুনিক কোনো শহর। এই বিমানবন্দরটি শুধু ঢাকার নয়, পুরো দেশের আন্তর্জাতিক সংযোগ বাড়াতে সহায়ক হবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা এমন যা দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার মধ্যে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আগে উল্লেখ করেছি, বর্তমানে বাংলাদেশের aviation industry প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। তার মানে এটি একটি দারুণ সম্ভাবনাময় খাত। নতুন এয়ারপোর্টে কুয়াশার সমস্যা সমাধানে উন্নত ক্যাটাগরি থ্রি আইএলএস প্রযুক্তি সমৃদ্ধ হবে এবং বিমানবন্দরটির কারণে দেশের ট্রানজিট হাব হওয়ার সম্ভাবনা বহুগুণ বাড়বে। শুধু নতুন এয়ারপোর্টে পঞ্চাশ হাজারের বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। পাশাপাশি রপ্তানি শিল্পকে আরও গতিশীল করবে। পর্যটন শিল্পে উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে আসবে নতুন বিমানবন্দর। বিশ্বের বহু দেশের অসংখ্য শহরে একাধিক বিমানবন্দর আছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সবচেয়ে বেশি সাতটি বিমানবন্দর আছে। যুক্তরাজ্যের বৃহত্তর লন্ডনেই আছে ছয়টি বিমানবন্দর। জাপানের টোকিও শহরে আছে চারটি বিমানবন্দর। সুতরাং বোঝাই যায় বিমানবন্দরের গুরুত্ব বাড়ছেই।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের চেয়ারম্যান জানিয়েছেন, আগামী দশ বছরের মধ্যে বৃহত্তর ঢাকায় নতুন আন্তর্জাতিক বিমানবন্দরটি তৈরি হবে। এরই মধ্যে পরিকল্পনা প্রণয়নের কাজ চলছে। নতুন আন্তর্জাতিক বিমানবন্দর শুধু একটি অবকাঠামোগত প্রকল্প নয়, এটি বাংলাদেশের উন্নয়নের একটি মাইল ফলক। এই প্রকল্প দেশকে আন্তর্জাতিক মানচিত্রে আরও দৃঢ় অবস্থানে নিয়ে যাবে।
বগুড়া বিমানবন্দর নির্মাণের ঘোষণা দেশের উত্তরাঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য এক বিশাল সুখবর। বরাবরই বগুড়া দেশের অন্যতম প্রসিদ্ধ জেলা। শুধু ঐতিহাসিকভাবে নয়, ভৌগোলিক এবং অর্থনৈতিক দিক থেকেও বগুড়া একটি গুরুত্বপূর্ণ স্থান। উত্তরের বিশেষ করে রংপুর বিভাগের সবগুলো জেলার প্রবেশদ্বার বগুড়া। সম্প্রতি বিমান বাহিনী প্রধান এবং বাংলাদেশ সিভিল এভিয়েশন অথরিটি বেবিচকের চেয়ারম্যানের বগুড়া বিমানবন্দর সফরের পর নতুন করে আলোচনা শুরু হয়েছে বিমানবন্দরটি চালুর বিষয়ে। ভৌগোলিক ও বাণিজ্যিক অবস্থান বিবেচনায় বগুড়া বিমানবন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয় উনিশশো সাতাশি সালে। এরপর নব্বইয়ের দশকের শুরুতে শর্ট টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের উড়োজাহাজ চলাচলের বাইশ কোটি টাকার নির্মাণ প্রকল্প একনেকে অনুমোদিত হয়। পরে বগুড়া শহর থেকে প্রায় সাত কিলোমিটার পশ্চিমে বগুড়া নওগাঁ সড়কের ধারে এরুলিয়া এলাকায় প্রায় একশো দশ একর ভূমি অধিগ্রহণ করা হয়। তবে বিমানবন্দরটির আজকের যে রূপ সেটি পায় মূলত উনিশশো ছিয়ানব্বই সালের পর, তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতা গ্রহণের পরপরই। তখন এখানে ছয়শো ফুট প্রশস্ত ও পাঁচ হাজার ফুট দীর্ঘ রানওয়ে নির্মাণ করা হয়। এছাড়া অফিস ভবন, টার্মিনাল ভবন, আবাসিক ভবন, বিমানবন্দরে পৌঁছানোর জন্য রাস্তাঘাট, বিদ্যুৎ, পানি সরবরাহ সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মিত হয়। কিন্তু এই বিমানবন্দরটি মূলত বিমান বাহিনী ব্যবহার করে আসছে। বগুড়ায় বিমান বাহিনীর নিজস্ব রাডার স্টেশন আছে। সামরিক প্রশিক্ষণ বিমান ওঠানামায় ব্যবহার হয়ে আসছে এই বিমানবন্দরটি। বেবিচক বরাবরই এই বিমানবন্দরকে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করে গড়ে তোলার জন্য বিভিন্ন সময়ে পরামর্শ ও প্রকল্প নিলেও এতদিন তা বাস্তবায়ন করা যায়নি। তবে এবার বাস্তবায়ন হবে। দেশের নবম বিমানবন্দর হিসেবে চালু হবে Bogura Airport.
এটা এখনও আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ সচল একটা বিমানবন্দর এবং রানওয়ে হিসেবে আছে। দৈর্ঘ্য ছোট হতে পারে, কিন্তু এটার area wise it is holding good.
বগুড়া বিমানবন্দর উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন ও দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। উত্তরে সীমানা সংলগ্ন এলাকায় দ্রুত সামরিক মোতায়েনের জন্য এটি কাজে লাগতে পারে। বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের সময় এই বিমানবন্দরটি দ্রুত সাহায্য ও ত্রাণ সামগ্রী পৌঁছানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
বিশেষ করে বিমান বাহিনী প্রধান হিসেবে আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক্যালি এরিয়া। এটাকে আমি স্ট্র্যাটেজিক হাব বলছি। আমরা অনেকে শুনছি লালমনিরহাট, সৈয়দপুর, এটা ওইটা। সো এই বগুড়ার রানওয়েটারও খুব important hub. So this can be used as a relief operating center, very very important. পুরা নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গের পুরো এলাকাটাকে এটা সেন্টার আমি মনে করি। সো এই সেন্টার পয়েন্টটাকে আমি মনে করি it's very strategically important point.
তবে বাণিজ্যিক ব্যবহারের জন্য বিমানবন্দরের রানওয়ে মজবুত হওয়া ও দৈর্ঘ্য বৃদ্ধি করা এখন বড় চ্যালেঞ্জ। সরেজমিনে বিমানবন্দরটির চারপাশে আমি ঘুরে দেখেছি। এই বিমানবন্দরের রানওয়ে যেখানে শেষ হয়েছে এর পাশেই একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এছাড়া পুরো একটি গ্রাম রয়েছে এখানে, যদিও সেই গ্রামের জনসংখ্যা একেবারে কম। ফলে রানওয়ের দৈর্ঘ্য বৃদ্ধিতে সমস্যা দেখছেন না বিমান বাহিনীর প্রধান। এই বিমানবন্দর চালুর মাধ্যমে বগুড়া শুধু দেশীয় ভ্রমণের কেন্দ্রই হবে না, বরং এই অঞ্চলকে বাণিজ্যিকভাবে সংযুক্ত করবে। আকাশপথে dhaka থেকে বগুড়ার দূরত্ব প্রায় একশো চৌষট্টি কিলোমিটার। ফ্লাইটে এই যাত্রার সময় লাগবে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট, যেখানে সড়কপথে dhaka থেকে বগুড়া যেতে সময় লাগে চার ঘন্টার বেশি। এমনিতেই উত্তরবঙ্গের জেলাগুলো দেশের কৃষি অর্থনীতির অন্যতম শক্তি। এখানে উৎপাদিত পণ্য যেমন আলু, চাল, শাকসবজি এবং মাছ দ্রুত dhaka সহ দেশের অন্যান্য শহর বা আন্তর্জাতিক বাজারে পাঠানো আরও সহজ হবে, বাড়বে অর্থনৈতিক গতি। এছাড়া বগুড়ার মহাস্থানগড় তথা পুন্ড্রনগর এবং অন্যান্য ঐতিহাসিক স্থানসমূহের জন্য পরিচিত। বিমানবন্দর থাকলে পর্যটকদের সংখ্যা বাড়বে এবং স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে। বগুড়ায় মধুমতি ইকোনমিক জোন সহ অন্যান্য শিল্পাঞ্চল গড়ে উঠছে। বিমানবন্দর থাকলে ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের যোগাযোগ সহজ হবে। এছাড়া বগুড়া শহরটি উত্তরবঙ্গের স্বাস্থ্যসেবা ও শিক্ষার কেন্দ্র। এখানে সিরামিক, ইটভাটা এবং অন্যান্য ক্ষুদ্র শিল্প দ্রুত বিকাশ লাভ করছে।
সুতরাং বগুড়া বিমানবন্দর শুধু একটি পরিবহন সুবিধা নয়, এটি উত্তরবঙ্গের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার এবং জাতীয় স্তরে উন্নয়নকে ত্বরান্বিত করার একটি মাধ্যম হতে পারে। এছাড়া সামরিকভাবে বাংলাদেশকে শক্তিশালী করতে এই বগুড়া বিমানবন্দর ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমান চলাচল গত এক দশকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বার্ষিক অভ্যন্তরীণ যাত্রী বৃদ্ধির হার প্রায় দশ থেকে বারো শতাংশ। বর্তমানে আন্তর্জাতিক রুটে বাংলাদেশের এয়ারলাইন্সগুলোর মার্কেট শেয়ার মাত্র বাইশ শতাংশ, বাকি আটাত্তর ভাগ বিদেশি এয়ারলাইন্সের দখলে। সরকারের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ দেশের বেসরকারি এয়ারলাইন্সগুলোর সক্ষমতা আরও বাড়াতে হবে। আশা করি উন্নত অবকাঠামো, আধুনিক বিমানবন্দর এবং নতুন রুট চালুর মাধ্যমে এই হিস্যা আরও বাড়ানোর সুযোগ রয়েছে। দুই হাজার পঁচিশ সালে বগুড়া বিমানবন্দর চালু এবং কক্সবাজার ও সৈয়দপুর বিমানবন্দরের আন্তর্জাতিক রূপান্তর বাংলাদেশের এভিয়েশন খাতের জন্য এক যুগান্তকারী পরিবর্তন বয়ে আনবে। ঢাকার থার্ড টার্মিনালের সাথে দেশের অন্যান্য বিমানবন্দরগুলোর সমন্বয় নিশ্চিত করতে পারলে দেশের বিমান পরিবহন খাত দক্ষিণ এশিয়ায় শক্ত অবস্থানে পৌঁছাতে পারবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।